নিয়ে ঝামেলা। এখন সেই বিপক্ষ পার্টির
ওইটা কোনো কথা না। মূল বিষয়টা হচ্ছে কি, আমি বলি, আপনি এবার খেয়াল করে শোনেন। হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে?
এখন ওদের সাথে আটক করেছে। হ্যাঁ, আটক করে থানায় আটকে গেছে।
শোনেন, মূল বিষয়টা হচ্ছে কি যে আপনার, আমরা মানবাধিকার করি, আমরা মাদকের পক্ষে না। মাদক নিয়ে ধরা পড়লেই তার কোনো রিকোয়েস্ট হবে না। আর মাদকের সাথে আমরা জড়িত না। আর পুলিশের গায়ে জ্বর, মনে করেন পুলিশ এখন অনেক সচেতন।
ওরা ওই এই জন্য আমি রয়েছি। ওই ছেলেটা কোনো নেশাদ্রব্য কোনো জিনিস ব্যবহার করে না।
ব্যবহার করে না, বিষয়টা হচ্ছে কি, অনেক শোনেন আমি বলি, অনেকে আছে আপনার ইসে দেখা যাচ্ছে যে আপনার আমার সামনে সিগারেটও খায় না, কিন্তু ওদিকে প্যাকেটকে প্যাকেট সিগারেট খায়।
এমনকি
আগে সত্যতা যাচাই করেন, যাচাই করে শোনেন, আগে কথা বলেন না।
না, না,
আপনার কিন্তু ওই মনে করেন যে আপনার আগে যাচাই করেন, যাচাই করে তারপরে যদি মনে করেন যে না খালি খালি ধরিছে, অসম্ভব। আমার পুলিশের প্রতি আস্থা আছে, পুলিশের প্রতি আমার আস্থা আছে।
চব্বিশ।
পুলিশ কখনো খালি খালি মানুষকে হয়রানি করে না। আর
ওরা দুজনে ধরে না তাই।
ওই যে দুজনে ধরেছে, তার সেই সাথে সাথে গাড়িতে ওই মানে ছেলে
গাড়িতে ছেলে ছিল, মনে করেন যে বুঝতে পারিছি। এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা মাদকের পক্ষে না। মাদক যারা মাদক যারা কিনা বেচা বা মাদক খাবে, এদের পক্ষে যাওয়া যাবে না।
তার জন্য।
আর এদের নিয়ে কোনো রিকোয়েস্ট হবে না। আপনি থানায় যাচ্ছেন, আপনার এলাকা ভিত্তিক আত্মীয় স্বজন হতে পারে, এর জন্য মনে করেন যে আপনি মানবাধিকারের কোনো পরিচয় দিবেন না। সোজা সাপটা কথা। আপনি যাইয়ে আপনার মতো করে এই করবেন, কার্ডও শো করবেন না। কারণ আমি এইটুক শিওর, আমি সারা বাংলাদেশে পুলিশের সাথে কাজ করি, পুলিশ কখনো কোনো মানুষকে শুধু শুধু হয়রানি করে না, পুলিশ কখনো কাউকে ধরে না, এটা শিওর থাকেন। ঠিক আছে ভাই, আপনি মানবাধিকারের পরিচয় দিবেন না কোনো মাদকের ব্যাপারে, যে আপনি আপনার মতো করে যে ঘুরে আসেন।
দুটো ধরে না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ব্যাপারে আমাদের কোনো সহযোগিতা পারবেন না।
আচ্ছা, ঠিক আছে।